যে যেখানে আছেন ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। দেখেন অনেক কুয়াশা। এই যে লাউ শাক তুলতেছি, লাউ শাক নিয়ে যাব বাড়িতে। ধরো, এই যে লাউ শাক, এটা উঠাবো।
শুয়ে থাক পারিস না, শুয়ে থাক পারিস না।
যা অল্প মিটে।
না খাম না।
এই যে রোগা বাসমু সুমু বাইসা দিব, বাইসা দে। আম্মু খাবো না, সেরি বলে মিঠা খাবো না।
খাইয়ে না
এরম রাখো, এরম দেখে ডোকা আনো কটা,
একটু খাচ্ছে তুমি খাচ্ছে বা
ওই ডোকা আনতে কটা সিম তুলো। এই দেন কত সুন্দর সিম, টাটকা টাটকা গাছের সিম।
বড় বড় সিম যত্ন গেলে পাত্রী খাই হারা হবো না।
এই আমার সিম তুলতেছে। হ্যাঁ,
ভাঙছে তোর ভাই পাচ্ছি উঠতে গেলা।
এই যে সিম তুলছি, এরকম তুলছ। ভিতরে পোকা থাকে, চাপা ফুলে, চাপা ফুল যেটা
ওই জন্য ফুলে
আবার আমি
থাকে না সেটার মধ্যে। শীতের মধ্যে হাত পায়ের অবস্থা কি
তোমার মুখ দেখাইছাও কি?
আরে
এই পর্যন্ত তোমার মুখ দেখা নাই।
দেখাইছি গেছে, বাইরে উঠে আইছে, চোখ মুখ ফুলাইছে।
একটা কেক খাই আর একটা কেক
সকালে পানি দিছে এর মধ্যে ঘরে।
ইয়ে দেনে ঘরে যায় না, ঘরে বাদ দিদি একটু
আমি ঘরে দিলাম।
এই যে সূর্যের দেখা পাওয়া গেছে। এই যে একটু তো ভিজানা, এটি টানছে আবার, এটি ভিজাইছে, এইটা কি ভিজাইছে?
দিবে না দিয়েছে। হ্যাঁ, এদিকে দিয়েছে, শুকিয়ে গেছে গা ভয় বাকে পানি কালকে।
তে বাকে উঠো উঠো, তোমরা উঠো, বেলা উঠে গেছে। শুয়ে রয়েছে এক একজন এক এক জায়গায়। সরিষা ফুলের দেখা পাওয়া যায় না। এই দুধ কিনছি, দুধ বাড়িতে নিয়ে যাব। 5 কেজি দুধ।
5 কেজি দুধ কিনছি। আমার দুধ দিয়ে আমাদের তুইলা দেবে না বোতলের মধ্যে। হ্যাঁ, শাক বাছা হইছে, শাক তুলতেছে। ভেনে নিয়ে যাবো নাকি দিয়ে দিব?
বাইরে যাবো, দিয়ে দিবি নাকি?
ওর বাবাকে এনে যাবো, কই এনে যাব না তো 12টার সময় যাবো।
বাকি বিয়ারা
চড়ছে গমে থেকে। নরিন উঠো। এই যে দুধ বোতলে তুলবো।
নিয়ে গেছে না গো, নিয়ে গেছে।
বড় বোতলে কত বোতল জল করে দিচ্ছে, এত বড় বড় বোতল, ছোট বোতল হেন কোনে গেছে।
হ্যাঁ, 1 কেজি বোতল কু। ছোট বোতল পাবো কেন? ছোট বোতল
দুধ তুলতেছি,
পরে না তো বিন ছাইড়ে গেছে।
দাও আসতে দাও। দুধ তোলা হয়েছে, আর একটু আছে।
খাবার দেন আছে বাইরে, বিছানা তুলে দিয়ে নেই ধরো।
যে দুধের পিঠা বানাইছে, নুড়ি খাবো। দুধের পিঠা খাইতেছে না তো খাবি না, খাই যাবি না কে? দাও শাক আগে দিবা না নাকি? না তো সেই না, কিন্তু ডিপে ঢুকাবা, দুধটি ডিপে থুবা আর যে শাক না বাইরে রাখবা। আমি আর পরে গুছে। এই যে আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।